নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি কোনো রকম ডালডা, মাখন, বাটার ছাড়াই আলু প্যাটিস তৈরি করব। এই আলু প্যাটিস কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই আলু প্যাটিস যে কেউ বানাতে পারবে, ঠিক দোকানের মতো মুচমুচে। আর কতগুলো লেয়ারযুক্ত দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আলু প্যাটিস তৈরি করি।
প্যাটিস বানানোর জন্য নিচ্ছি 2 বাটি ময়দা, দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি জোয়ান। জোয়ানটা হাতে এইভাবে কচলে নিতে হবে, তাহলে এর টেস্ট এবং গন্ধটা দারুণ হবে। আর জোয়ানটা এই কারণেই দিয়েছি যাতে গ্যাস অম্বল না হয়। আর দিচ্ছি 2 চামচ রিফাইন তেল। এরপর ভালোভাবে ময়ান দিয়ে নিচ্ছি। যে কোনো ময়দার যে কোনো জিনিস তৈরি করুন, জোয়ান দেবেন, তাতে গ্যাস অম্বল হবে না। ময়ানটা ভালোভাবে দিতে হবে, এইভাবে ঘষে ঘষে। আর ময়ানটা কিভাবে দেওয়া হয়েছে না বুঝতে পারবেন, এইভাবে মুঠি করলে মুঠি হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। জলটা আমি রুম টেম্পারেচারে নিয়েছি, কোনো গরম জল নিইনি। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে নিচ্ছি এরকম ছোট বাটির 1 বাটি রিফাইন তেল, আর দিচ্ছি 2 চামচ ময়দা, আর দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, ঠিক এরকম হবে।
এখানে পুরের জন্য কড়াই বসিয়েছি, তাতে তেল দিয়েছি আর ফোড়নে দিচ্ছি জিরা।
দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখানে দিচ্ছি আদা, আদাকে এভাবে গ্রেট করে নিয়েছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি কিছুগুলো ছোলা। ছোলাটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এখানে দিচ্ছি মশলাগুলো। সামান্য দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা। এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এটাকে আর একটু মথে নিচ্ছি। এরপর রুটির মতো লেচি কেটে নিচ্ছি। এরপর ময়দা দিয়ে রুটির মতো বেলে নিচ্ছি।
এই রুটিটা একটু পাতলা করেই বেলতে হবে, এভাবে পাতলা করে বেলে নিতে হবে। এইভাবে পাতলা পাতলা করে আমি সবগুলো বেলে নিয়েছি। এরপর এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এর উপর ময়দা ছড়িয়ে নিতে হবে। দিয়ে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা ভালো করে দিতে হবে। আবার ময়দা ছড়িয়ে নিচ্ছি। আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো রুটি নিয়ে নিয়েছি আর ব্যাটারটা ওইভাবে দিয়ে দিয়েছি। এরপর সবগুলা এইভাবে ফোল্ড করব। এর উপরও ব্যাটার দেব। এরপর এ পাশ থেকে ফোল্ড করব। এরপর এইভাবে আবার করব। এরপর এই পাশ থেকে করে দিচ্ছি। এরপর এটা হালকাভাবে বেলে নিচ্ছি। এইভাবে হালকা করে বেলে নিতে হবে। এরপর ছুরি দিয়ে চার পাঁচটা কেটে দিচ্ছি।
এরপর এটাকে চার ভাগ করে কেটে দিচ্ছি। দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝাচ্ছে। এরপর এইখানে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে ফোল্ড করে দিচ্ছি। সরি বন্ধুরা, এখানে এই চারপাশে জল দিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে এরপর এই চারপাশটা এইভাবে ভালো করে চেপে দিতে হবে, একটু চেপে দিতে হবে, না হয় ভাজার সময় খুলে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এইটা ভালোভাবে চেপে দিতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি।
এখানে তেলটা গরম হতে দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে করে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়ার সাথে সাথে নাড়া যাবে না, কিছুক্ষণ হওয়ার পরে নাড়তে হবে। উপরটা এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিতে হবে। এইভাবে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো এগুলো আমার হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতগুলো লেয়ার যুক্ত আর কতটা মুচমুচে হয়েছে। বাড়িতে এইভাবে একবার প্যাটিস বানিয়ে দেখবেন, আলু প্যাটিস খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।